আসসালামু আলাইকুম। স্কুল গেটের মামাদের মতো টক ঝাল মিষ্টি লোভনীয় স্বাদের চালতার আচারের সবচেয়ে সহজ রেসিপিটাই আজকে শেয়ার করব। এইভাবে একবার বানালে চুলা থেকে নামানো মাত্রই ফুরিয়ে যাবে। যাকেই খাওয়াবেন সে আপনার প্রশংসা করবে আর রেসিপিটা জানতে চাইবে। এখানে বড় সাইজের দুইটা চালতা নিয়েছি। চালতা অনেক পিচ্ছিল আর আঠালো হয়, তাই এগুলো পরিষ্কার করে আগে থেকেই ধুয়ে ভালোভাবে মুছে নিতে হবে। এবার কেটে নিব। ছুরি অথবা বটি যার যেভাবে সুবিধা হয় সেভাবেই কেটে নেবেন। চালতার ভিতরের এই শাঁসগুলো ভালোভাবে ফেলে দিতে হবে। এরপর চিকন ফালি করে কাটলেই আচারের জন্য তৈরি হবে। আপনি চাইলে প্রতিটি লেয়ার আলাদা করে তারপরেও কাটতে পারেন। আমি যতটা সম্ভব পাতলা করে কেটে নিয়েছি। এরপর উপরের খোসা বা সবুজ অংশগুলো এইভাবে কেটে বাদ দিয়ে দিব। আপনি চাইলে সবুজ অংশ সহও বানাতে পারেন, তবে বাদ দিয়ে আচার বানালে খেতে বেশি মজা হয়। আর এইভাবে খোসা ফেলে দেওয়ার কাজটা কিন্তু আমার কাছে ছুরির চেয়ে বটি দিয়েই সহজ মনে হয়েছিল, তাই আমি পরবর্তীতে বটি দিয়েই কেটে নিয়েছি। সবগুলো চালতা কেটে নেওয়া হয়ে গেলে বেশ কয়েকবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। চালতা কিন্তু কাটার পর বেশিক্ষণ রেখে দিলে লালচে হয়ে যাবে, তাই আপনি চাইলে চালতা কেটে পানিতে ভিজিয়ে রেখে তারপর বাকি কাজগুলো সারতে পারেন। এইদিকে আমি হাঁড়িতে পানি গরম হতে দিয়েছিলাম। এবার চালতাগুলো এই ফুটন্ত গরম পানিতে দিয়ে দিচ্ছি। তারপর এতে সামান্য লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে সত্তর পার্সেন্টের মতো সিদ্ধ করে নিব। চালতা সিদ্ধ হতে কিন্তু বেশ সময় লাগে, তাই আচার তৈরির আগে এইভাবে সিদ্ধ করে নিলে স্বাদ ভালো হয়। আমার চালতাগুলো পরিপক্ক ছিল, তাই বারো মিনিট সিদ্ধ করেছি। তবে কচি চালতা হলে ওই ক্ষেত্রে কিন্তু সময় একটু কম লাগবে। এ পর্যায়ে পানি থেকে চালতাগুলো তুলে ঝাঁঝরিতে রেখে দিব, তাহলে বাড়তি পানিটুকু ঝরে যাবে। আচ্ছা, এখন আচারের জন্য খুবই স্পেশাল একটা মশলা বানিয়ে নিব। এর জন্য প্যানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ আস্ত জিরা, দেড় টেবিল চামচ পাঁচ ফোড়ন, এক চা চামচ মৌরি, পাঁচ থেকে ছয়টা লবঙ্গ আর স্বাদ মতো শুকনা মরিচ। আমার কাছে আস্ত ধনিয়া ছিল না, আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই দিবেন। এখন লো আঁচে মচমচে করে ভেজে নিব। চুলার আঁচ বাড়িয়ে এগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। মশলাগুলো ভাজা হয়ে গেলে এবার একত্রে গুঁড়ো করে নিয়েছি। তারপর হাঁড়িতে দিয়ে দিচ্ছি এক কাপ সরিষার তেল। ফোড়নের জন্য দারুচিনি, এলাচ, তেজপাতা আর শুকনা মরিচ। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা আর এক চা চামচ আদা বাটা। তারপর লো আঁচে নেড়ে মশলাগুলো থেকে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। মশলা ভাজা হলে এতে দেড় টেবিল চামচ দিয়ে দিব সরিষা বাটা। আমি এখানে হলুদ সরিষা বাটা দিয়েছি, আপনি চাইলে কালো বা লাল সরিষা বাটাও দিতে পারেন। এবার এতে স্বাদ মতো দিয়ে দিব চিনি। চিনির পরিবর্তে কেউ চাইলে এখানে গুড় দিতে পারেন।
ওই ক্ষেত্রে আচারের কালারটা আরও সুন্দর হবে। আমার এই চালতাটা বেশি টক ছিল, তাই এতে আমি প্রায় দুই কাপের মতো চিনি দিয়েছি। মাঝারি আঁচে নেড়ে চিনি কিছুক্ষণ জাল করলেই দেখা যাবে এইভাবে গলে পানি ছেড়ে দিবে। ঠিক এই পর্যায়ে এতে সিদ্ধ করা চালতাগুলো দিয়ে দিচ্ছি। চালতা দিয়ে নেড়ে ভালোভাবে ভেজে নিব। যখন সব চিনি গলে পানি ছেড়ে দিবে সেই পর্যায়ে এতে স্বাদ মতো দিয়ে দিচ্ছি পাপরিকার গুঁড়া। এটা দিলে ঝাল কম হবে, কিন্তু আচারের লালচে কালারটা বেশি হবে। এর পরিবর্তে আপনি কাশ্মীরি লাল মরিচের গুঁড়া অথবা নর্মাল লাল মরিচের গুঁড়াটাও দিতে পারেন, স্বাদের কোনো কমতি হবে না। এখন সামান্য লবণ দিয়ে দিচ্ছি। চালতা সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই এ পর্যায়ে স্বাদ মতো দিতে হবে। সব কিছু আবারও কিছুক্ষণ জাল করে নিয়েছি। তারপর তৈরি করা আচারের মশলা এখানে দিয়ে দিচ্ছি। পুরোটাই আমি একেবারে দিব না, অর্ধেকটা রেখে দিচ্ছি। পরবর্তীতে আচার তৈরির শেষে বাকি মশলাটুকু দিয়ে দিব। আর এই মশলা কিন্তু আমি একদম মিহি গুঁড়ো করিনি, আধা ভাঙা রেখেছি। চালতার আচার দীর্ঘদিন সংরক্ষণ করতে চাইলে অবশ্যই আপনাকে সময় দিয়ে কম আঁচে জাল করতে হবে, তাহলে পানি ভালোভাবে আচার থেকে শুকিয়ে যাবে আর কালারটাও সুন্দর আসবে। বেশ অনেকক্ষণ জাল করার পর চিনির শিরা টেনে এসেছে আর কালারটাও কিন্তু দারুণ হয়েছে। এটা যখন ঠান্ডা হবে তখন আরও গাঢ় কালার হয়ে যাবে। আচারটা চুলা থেকে নামানোর আগে এতে বাকি মশলাটুকু দিয়ে দিব আর সাথে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। ভিনেগার দেওয়ার কারণে আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। এখন আবারও ঘন ঘন নেড়ে আরও কিছুক্ষণ জাল করে নিব। দেখতেই পাচ্ছেন আচারে খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর এ পর্যায়ে কিন্তু শিরাটা অনেক ঘন হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিলেই তৈরি হয়ে যাবে চালতার আচার। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। টক ঝাল মিষ্টি এই চালতার আচার পুরোপুরি ঠান্ডা করে কাচের ঢাকনাযুক্ত বয়ামে ভরে ফ্রিজে নর্মালে রেখে দিলে এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন। আর যদি ফ্রিজের বাইরে রাখেন ওই ক্ষেত্রে কিন্তু অবশ্যই মাঝে মধ্যে রোদে দিতে হবে। টক ঝাল মিষ্টি এই চালতার আচার মুখে দিলেই মনে হয়ে যাবে সেই ছোটোবেলার কথা। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।